একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর জানাজার নামাজ শেষে উপস্থিত সবাইকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সাহাবাগণ জবাবে বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, শোনো তবে, যখন মানুষের মৃত্যুর সময় হয় তখন সে ফেরেশতাকে দেখে ভয় পায়, কিন্তু যে ইমানদার তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেয়। মৃত্যু প্রায় মানুষটির দিকে তাকিয়ে সেই ফেরেশতা বলতে থাকে, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং ওই দেহ থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে এবং সে কোনো প্রকার ব্যথা ও বেদনা অনুভব করে না। এরপরে নবীজি একটি উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে চলে আসে, ঠিক তেমনি মুমিনের আত্মাও তার দেহ থেকে বের হয়ে আসে। মালাকুল মউত মুমিনের আত্মাকে বের করার সময় দুজন ফেরেশতা বেহেশত থেকে এক টুকরো সুগন্ধি মাখানো নরম সুতোর চাদর নিয়ে আসেন এবং সেই আত্মাটিকে চাদরে আবৃত করেন। আবৃত করার পরে সেই আত্মাটাকে নিয়ে আকাশের দিকে রওনা হন। আকাশে পৌঁছলে অন্য ফেরেশতারা আত্মাটিকে দেখে বলেন, সুবহান আল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ, এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, উনি হলেন অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতাগণ তখন আত্মাটিকে সালাম দিয়ে জিজ্ঞেস করেন, ওনার আমল কি ছিল, আত্মার এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী ফেরেশতাগণ তখন বলেন, আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছে উনি একজন উত্তম চরিত্রের দয়ালু এবং পরোপকারী মানুষ ছিলেন। এই ঘটনা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বলেন, এই কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতে শুরু করলেন, ওই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবেন, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও, এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো।
মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে আমি তাকে আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর মুনকার ও নাকির নামের দুইজন ফেরেশতা কবরে আসবেন। তারা মৃতের সৃষ্টিকর্তা, তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন। মুমিন বান্দারা সেই সব প্রশ্নের যথাযথ জবাব দেওয়ার পর মুনকার ও নাকির কবর থেকে চলে যাবেন। এরপর আত্মাটি আবার অন্ধকার কবরে একা হয়ে যাবে। সে এক ধরনের অজানা আশঙ্কার অপেক্ষা করবে, কোথায় আছে, কি করবে, এইসব অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখতে পাবে খুব সুন্দর এক লোক তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কোনো দিন দেখেনি। আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, তুমি কে, কেন এসেছো? সেই লোকটি বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই। তখন আত্মাটি তার ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই। সেই দেয়ালের দরজা দিয়ে অবর্ণনীয় সুন্দর এক বেহেশত দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখেই তার অন্তর জুড়িয়ে যাবে এবং তার মন প্রশান্ত হয়ে যাবে। সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? এই প্রশ্ন শুনে আগত লোকটি একটু মৃদু হেসে বলবেন, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি, তোমাকে আমি শেষ দিবস পর্যন্ত সঙ্গ দেব। আত্মাটি তখন তাকে জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজের, তোমার সব পুণ্যের রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছো।
আমাকে আল্লাহ তাআলা তোমার সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন। এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময়ে এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।